উগ্র ডানপন্থী ও বর্ণবাদীরা গত দশ বারো দিন যাবৎ ব্রিটেনের বিভিন্ন স্থানে সহিংসতা চালিয়ে আসছে। কেউ সহিংসতায় সরাসরি জড়িত ছিল, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সহিংসতাকে উস্কে দিয়েছে। জর্ডান পার্লারকে তার ঘর থেকে গ্রেফতার করে পুলিশ। গত সপ্তাহের বিশৃঙ্খলায় তিনি সরাসরি জড়িত ছিলেন না, কিন্তু তিনি উস্কানি দিয়েছেন। ঘরে বসে তিনি খবর রাখছিলেন কি ঘটনা ঘটছে। লিডস ক্রাউন কোর্টের শুনানিতে বলা হয়, ইমিগ্রেশন নিয়ে এবং স্থানীয় ব্রিটানিয়া হোটেলে অ্যাসাইলাম সিকারদের আবাসনের ব্যবস্থা করে দেয়া নিয়ে ক্ষুব্ধ ছিলেন জর্ডান পার্লার। লিডসে বিশৃঙ্খলা চলাকালীন সময়ে এই হোটেলে ইট পাথর ছোড়া হয়। জর্ডান পার্লার তার ফেসবুকের পনেরোশো ফলোয়ারের উদ্দেশ্যে আবারও এই হোটেলে একই রকম হামলা করার আহ্বান জানিয়ে পোস্ট দেন।
Every man and their dog should be smashing Britannia Hotel, he said. The asylum seekers there were living the life of Riley, he claimed.
এরপর হোটেলের কর্মীরা হোটেলটি লকডাউন করে দেন এবং পুলিশ প্রহরা বসানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্ট দেওয়ার অপরাধে লিডস ক্রাউন কোর্টের বিচারক জর্ডান পার্লারকে বিশ মাসের কারাদণ্ড দিয়ে বলেন, ইমিগ্রেশন নিয়ে রাগের বশবর্তী হয়ে জর্ডান পার্লার ওই পোস্ট দেন।
Although you said that you had no intention of carrying out any act of violence, there can be no doubt that you were inciting others to do so. Otherwise, why post the comment?
উত্তর ইংল্যান্ডের সমুদ্র উপকূলীয় শহর সাউথপোর্টে শিশুদের একটি নাচের স্কুলে ছুরি হামলার ঘটনায় তিন শিশু নিহত হওয়ার ধারাবাহিকতায় ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের বিভিন্ন শহর ও নগরে গুজব এবং সহিংসতা ছড়িয়ে পড়ে। ব্রিটেনের নতুন অনলাইন নিরাপত্তা সংক্রান্ত আইনের আওতায় অবৈধ কন্টেন্ট মুছে দিতে ব্যর্থ হলে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে জরিমানা করা যাবে, কিন্তু এই আইন এখনও প্রয়োগ হয়নি। সমালোচকেরা বলছেন আইনটি খুবই দুর্বল। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার শুক্রবার জানিয়েছেন, সরকার আরও পদক্ষেপ গ্রহণ করবে।
Uh, this is not a law-free zone. I do agree that we're going to have to look um, more broadly at social media um, after uh, this disorder, but the focus at the moment has to be on dealing with the disorder and making sure that our communities are safe and secure.
অনলাইনে ঘৃণা প্রচারের দায়ে শুক্রবার কারাদণ্ড পাওয়া দ্বিতীয় ব্যক্তি হলেন ছাব্বিশ বছর বয়স্ক টাইলার কে। অ্যাসাইলাম সিকাররা যেসব হোটেলে বসবাস করেন সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়ার আহ্বান জানানোর অপরাধে তাকে আটত্রিশ মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। সামির আলী ও আদনান গফুর নামের আরও দুই ব্যক্তিকে শুক্রবার শাস্তি দিয়েছেন আদালত। উগ্র ডানপন্থীদের বিরুদ্ধে পাল্টা জনসভায় যোগ দেন এই দুজন। সাদা বর্ণের একদল ব্যক্তিকে তারা কিল ঘুষি মারেন। তাদের অভিযোগ, শ্বেতাঙ্গ ব্যক্তিরা মুসলিম বিরোধী অকথ্য ভাষা ব্যবহার করছিল, কিন্তু আদালত বলেন এটি কোনো অজুহাত হতে পারে না।
আদালত সামির আলী এবং আদনান গফুর উভয়কে আঠারো মাসের কারাদণ্ড দেন। ন্যাশনাল পুলিশ চিফস কাউন্সিল জানিয়েছে, সাম্প্রতিক দাঙ্গা ও সহিংসতায় সংশ্লিষ্টতার অভিযোগে এ পর্যন্ত সাতশো উনআশি জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে তিনশো উনপঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এখনও গ্রেফতার অভিযান চলছে। এদের মধ্যে রয়েছেন লেবার দলের সাবেক কাউন্সিলর রিকি জোন্স। উগ্র ডানপন্থী বিক্ষোভকারীদের সহিংস পদ্ধতিতে মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন তিনি।